জেদ ছাড়া সাফল্য অর্জন কখনোই হয় না। ভাগ্য পরিবর্তন তখনই হবে যখন তুমি জেদি হবে। নমস্কার, আমি সঞ্চিতা, আপনারা দেখছেন 0 to 1। আর আজকে আমি যে টপিকের ওপর কথা বলবো সেটা হলো জেদ। তোমার জেদ তোমাকে তোমার সাফল্যের নিকটে নিয়ে যেতে সাহায্য করে। তোমার আর তোমার সাফল্যের মাঝখানে শুধুমাত্র একটা পাতলা চাদর রয়েছে, সেটা হচ্ছে তোমার কুঁড়েমি আর অলসতার চাদর। তুমি যখন তোমার জেদ দিয়ে এই কুঁড়েমি আর অলসতার চাদরটাকে টেনে ছিঁড়ে ফেলতে পারবে, তখনই তুমি তোমার সাফল্যে পৌঁছে যাবে। কিন্তু এই কুঁড়েমি আর সাফল্যতে পৌঁছানোর জন্য তোমাকে তোমার জেদকে বজায় রাখতে হবে। নিজেকে কখনো দুর্বল ভেবো না, কারণ তুমি তোমার জেদ দিয়ে একটা পাহাড়কেও টলিয়ে দিতে পারো, সেই ক্ষমতাও তোমার আছে। যদি কেউ নিজেকে বিশ্বাস করতেই না পারে, তাহলে তাকে স্বয়ং ভগবানও সাহায্য করে না। আজ এই জেদ নিয়ে একটা উদাহরণ তোমাদের দিই যে জেদ থাকলে মানুষ কী কী করতে পারে। বিহারের একটা ছোট গ্রাম, সেখানে থাকতো দশরথ মাঞ্ঝি আর তার স্ত্রী। দশরথ মাঞ্ঝি একদিন পাহাড়ের ওপারে কাজ করছিল। যথারীতি তার স্ত্রী তাকে খাবার পৌঁছে দিতে 110 মিটার উঁচু পাহাড় টপকে ওদিকে যেতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত দশরথ মাঞ্ঝির স্ত্রী পা পিছলে সেই 110 মিটার উঁচু পাহাড় থেকে পড়ে যায় এবং যতক্ষণে দশরথ মাঞ্ঝির কাছে সেই খবর আসে ততক্ষণে তার স্ত্রী অলরেডি মারা যায়। এই দুঃখে বা এই তার মনে একটা জেদ ছিল যে যে পাহাড় আমার স্ত্রীকে খেয়েছে সেই পাহাড়কেও সে ভেঙে ফেলবে। তাই প্রায় 20 থেকে 22 বছর ধরে নিজেই ছেনি আর হাতুড়ির সাহায্যে সেই পাহাড় কেটে একটা রাস্তা করে ফেলে, যাতে মানুষ এ পাহাড় থেকে ও পাহাড়ে যেতে অনায়াসেই যেতে পারে, তাদের আর কোনো সমস্যা যাতে না হয়। সুতরাং একটা পাহাড় যে একটা মানুষ, আমাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ যদি একটা পাহাড় ভেঙে ফেলতে পারে নিজের জেদে, তাহলে তোমার মধ্যে কী কী ক্ষমতা আছে সেটা তো তুমি নিজেও জানো না। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। যদি তুমি ভেবে থাকো যে আমার দ্বারা এটা হবে না, আমি এটা পারছি না, তাহলে তোমার মতো গাধা আর কেউ এই পৃথিবীতে নেই।
তুমি সব কিছুই করতে পারো যা একটা সাকসেসফুল মানুষ করতে পারে। তোমার মধ্যে সেই সব শক্তিই ভগবান দিয়েছে, শুধু তোমার দৃষ্টিভঙ্গিটা একটু আলাদা। নিজের জেদ ধরে রাখো, কারণ সেখানেই লুকিয়ে আছে তোমার সাফল্য। জেদ হলো সেই আগুন যা ব্যর্থতাকে পুড়িয়ে ছাই করে দেয়। জেদি হওয়া মানে হলো প্রতিটা নাকে হ্যাঁতে রূপান্তরিত করা। যদি তোমার আশেপাশের মানুষ তোমাকে বলে যে না, তুই এটা পারবি না, তোর দ্বারা এটা করা কখনোই সম্ভব না, তাহলে তাকে প্রমাণ করে দাও যে ওই কাজটার জন্যই তুমি তৈরি হয়েছো। জেদ তোমাকে প্রতিটা বাধা অতিক্রম করার শক্তি দেয়। তাই সব সময় নিজের প্রতি বিশ্বাস রাখো আর একটু জেদি হও, কারণ তোমার জেদই তোমাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে।